Accounting Guidelines এর পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম-দশম শ্রেণীর ফিনান্সের ষষ্ঠ অধ্যায়। সেই ষষ্ঠ অধ্যায়ের নামটা কি? ষষ্ঠ অধ্যায়ের নাম হলো মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। মূলধন যে আমি বিনিয়োগ করব সেটি কোন প্রকল্পে বিনিয়োগ করব, কোন প্রকল্পে বিনিয়োগ করলে আমার ঝুঁকি কম হবে, কিংবা কোন প্রকল্পে বিনিয়োগ করলে আমার আয়ের হার বেশি হবে, অথবা কোন প্রকল্পে বিনিয়োগ করলে আমি লাভবান বেশি হব, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই অধ্যায়ের মধ্যে কয় ধরনের অঙ্ক রয়েছে, কয়টি সূত্র শিখতে হবে, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ হচ্ছে আমি অঙ্ক করে দেখাবো যে কিভাবে অঙ্কগুলো সমাধান করতে হবে, কোন অঙ্কের মধ্যে কোন সূত্র ব্যবহার করতে হবে। এই অধ্যায়ে দুই ধরনের অঙ্ক রয়েছে। এক নম্বর হলো পে ব্যাক সময়, পে ব্যাক সময় যাকে সহজে বলা হয় PBP। আরেকটা হলো গড় মুনাফার হার, গড় মুনাফার হার যাকে সহজে বলা হয় শর্ট সংক্ষেপে ARR। মানে PBP মানে হলো যে পুনরূপ হলো পে ব্যাক পিরিয়ড, আর ARR এর পূর্ণরূপ হলো অ্যাভারেজ রেট অফ রিটার্ন। তো আজকে আমি আলোচনা করব পে ব্যাক সময় নিয়ে। পে ব্যাক সময়ের মধ্যে কয়টি সূত্র রয়েছে এবং সূত্রগুলো কি কি, চলো দেখি। এই পে ব্যাক সময়ের মধ্যে দুই ধরনের সূত্র রয়েছে, দুটি সূত্র। একটি হলো যদি নগদান্ত প্রবাহ সমান হয় তখন PBP এর সূত্র হলো এটা NCO divided by NCB। এটা কখন? যখন নগদান্ত প্রবাহ সমান হবে। ওকে, আর দুই নাম্বার সূত্র PBP এর হলো A plus NCO minus C divided by D। এটা হলো যখন নগদ আন্তঃপ্রবাহ অসমান হবে, অসমান হবে। তো এই সূত্রগুলো তোমরা চাইলে নোট করে রাখতে পারো, নোট করে শিখে ফেলবে, তাহলে দেখবে অঙ্ক করতে গেলে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। পেব্যাক সময়ের অঙ্কগুলো পরীক্ষায় কিভাবে দেওয়া থাকবে কিংবা পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসবে এবং সমাধান কিভাবে করবে সেগুলো আমরা যখন সৃজনশীল করব তখন দেখব। আজকে আমি তোমাদেরকে সমান এবং নগদ আন্তঃপ্রবাহ সমান এবং অসমানের অঙ্কগুলো কিভাবে সমাধান করবে সেটি দেখাচ্ছি। ধরো আমার এখানে প্রশ্ন দেওয়া আছে যে একটি প্রকল্পে বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগ 50,000 টাকা এবং সেই প্রকল্প থেকে আগামী 5 বছর, প্রকল্পটি হতে আগামী 5 বছর নগদ আন্তঃপ্রবাহ পাওয়া যাবে 10,000 টাকা করে। তাহলে কি বলেছে প্রশ্নে, যে একটি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ 50,000 টাকা, প্রকল্পটি হতে আগামী 5 বছর নগদান্ত প্রবাহ পাওয়া যাবে। আমি 10,000-এর জায়গায় একটু বাড়াই দিই, ধরো এখানে 15,000 টাকা করে, 15,000 টাকা করে। তাহলে আমি 15,000 টাকা করে আগামী 5 বছর একটা প্রকল্প থেকে পাবো, যে প্রকল্পে আমি বিনিয়োগ করব কত, 50,000 টাকা। এখন এর প্রশ্নটা হলো প্রকল্পটির পিভিপি নির্ণয় করো কিংবা পেব্যাক সময় নির্ণয় করো। তাহলে এটা কিভাবে করব? আমরা দেখতে পাচ্ছি এটা কি প্রতি বছর সমান নাকি অসমান টাকা? প্রতি বছরই সমান টাকা করে পাবো। কিভাবে? ওই যে 5 বছর নগদ প্রবাহ প্রতি বছর 15,000 টাকা করে পাবো, যেহেতু বলছে আগামী 5 বছর নগদান্ত প্রবাহ পাওয়া যাবে 15,000 টাকা করে, অর্থাৎ প্রতি বছর 15,000 টাকা করে পাবো। তাহলে প্রকল্পটির পেব্যাক সময় কিভাবে হবে? আমরা জানি পিভিপি সমান এনসিও ডিভাইডেড বাই এনসিবি। এখন এখানে কথা হচ্ছে এনসিওটা কি? এনসিও মানে হলো যে net cash outlay. Net cash outlay মানে বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ, অর্থাৎ আমার কাছ থেকে কত টাকা যাচ্ছে। তাহলে এই এনসিও সমান কত, আমার কাছ থেকে কত যাবে গা, বিনিয়োগ কত করবো আমি 50,000, 50,000। এরপর এনসিবি মানে কি? এনসিবি হলো নেট ক্যাশ বেনিফিট, অর্থাৎ আমি প্রতি বছর কত টাকা করে পাবো নগদান্ত প্রবাহ, কত করে, 15,000 টাকা করে। তাহলে এনসিবি হলো 15,000। এখন এখানে আমি মান বসে দিতে পারি 50,000 এবং 15,000। তাহলে 50,000কে 15,000 দিয়ে ভাগ দিলে আমার রেজাল্ট দাঁড়াচ্ছে 3.33 বছর, অর্থাৎ 3.33 বছরে আমি আমার যে বিনিয়োগকৃত 50,000 টাকা এগুলো ফেরত পাবো। আশা করি নগদান্ত প্রবাহ সমান হলে কিভাবে পিভিপি বের করতে হবে তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে বোঝাবো যে নগদান্ত প্রবাহ যদি সমান হয় তখন অঙ্কগুলো কিভাবে সমাধান করবে। চলো, এবং প্রশ্নটা কেমন হবে সেটা সহ দেখাচ্ছি। একটি প্রকল্পের বিনিয়োগ 50,000 টাকা এবং এই প্রকল্প হতে আগামী 5 বছর নগদান্ত প্রবাহ পাওয়া যাবে যথাক্রমে 10,000, 20,000, 15,000, 5,000 ও 25,000 টাকা। অর্থাৎ একটি প্রকল্পের মধ্যে আমি বিনিয়োগ করব কত, 50,000। সেখান থেকে আমি আগামী 5 বছর ধরে নগদান্ত প্রবাহ পাবো কত, 10,000 টাকা, 20,000 টাকা, 15,000, 5,000 ও 25,000 টাকা। এভাবে আমি পাবো। এই ধরনের যখন অসমান টাকা হবে, প্রতি বছর অসমান টাকা, এই যে এগুলো অসমান অসমান হলে তখন আমাদের আগে ঘর করে নিতে হবে। কীরকম ঘর? ঘরটা হবে যেরকম, যত বছর 5 বছরের অঙ্ক, তাহলে আমাদের নিচের দিকে 5টি কলাম করতে হবে, 1 2 3 4 5, এবং নাম লেখার জন্য একটি কলাম, 6টা টোটাল 6টা কলাম করব, 1 2 3 4 5 6। ওকে, কি কলাম? বছর, নগদান্ত প্রবাহ, ক্রমযোজিত নগদান্ত প্রবাহ, নগদান্ত প্রবাহ, ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ। এবার বছর, যেহেতু এখানে কোনো সাল বা বছর দেওয়া নাই, আমরা 1 2 3 4 5 দিব। দেওয়ার পরে নগদান্ত প্রবাহ এখানে দেওয়া আছে, দেখো 10,000, 20,000, 15,000, 5,000 আর 25,000। এবার ক্রমযোজিত নগদান্ত প্রবাহ কই পাবো? এই যে 10,000 বসাই দিব। আমরা ক্রমযোজিত বিষয়টা নিশ্চয়ই আগে থেকে জানি। 10,000-এর সাথে এই 20,000 যোগ করে 30,000, এই 30,000-এর সাথে 15,000 যোগ করলে 45,000, 45,000-এর সাথে 5,000 যোগ করে 50,000, এবং 50,000-এর সাথে 25,000 যোগ করলে 75,000। আমরা যদি এখানে এই 5,000 টাকা একটু কারেকশন করি তাহলে ভালো বুঝবে আরও। আমরা এটাকে 6,000 দিচ্ছি, 6,000। তাহলে 30-এর সাথে 45-এর সাথে 6 যোগ করলে কত? 51,000। 51-র সাথে 25 যোগ করলে 76,000। কেন 5,000-কে 6,000 দিলাম সেটা পুরো অঙ্কটা কমপ্লিট করলে বুঝতে পারবে। তো এবার আমরা পেব্যাক সময়ের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা ব্যবহার করব। আমরা জানি যে কি সূত্র, পেব্যাক সময়ের অসমান টাকা হলে আমরা জানি পিবিপি সমান A plus NCO minus C divided by D. তো এখানে একই জিনিস, তারপরে এনসিও কি, সি কি, ডি কি, সেগুলো আমি ডিটেলসে দেখাচ্ছি। দেখো, সর্বপ্রথম আমরা এনসিও লিখে ফেলি। এনসিও মানে হলো যে বিনিয়োগ, প্রথমে আমি যা বিনিয়োগ করেছিলাম নেট ক্যাশ আউটলে 50,000। ওকে, এরপরে এ মানে হলো এই 50,000 টাকাটা আমার কততম বছরে উঠে আসতেছে। খেয়াল করো, এখানে হচ্ছে 10,000, 30,000, 45,000, 51,000। এই যে 50,000 টাকাটা আমার এটার মধ্যে, অর্থাৎ আমার 50,000 টাকাটা উঠে আসতে চতুর্থতম বছর লাগে। তবে মনে রাখবে এই বছরটা এটা নির্ণয় করতে গিয়ে যদি দেখো তুমি বিনিয়োগ যা করেছো তার থেকে যদি এক টাকাও বেশি হয়, সেই ঘরটা নিব না, আমরা তার আগের ঘরে যাব।
অর্থাৎ কম টাকা যেটা সেটা নিব। তাহলে 51-র আগে কত? 45। তাহলে 45,000 টাকাটা 50,000-এর কাছাকাছি, তবে 51টা 50,000-এর বেশি, বেশি হলে আমরা সেটা নিব না, আমরা নিব যে যেটা কাছাকাছি আছে সেটা। তাহলে সেটা কত নাম্বার? তৃতীয়তম বছর, অর্থাৎ এ এর মান হলো 3। আশা করি তোমরা এটা কিভাবে বের করবে সেটা বুঝছো। এরপরে হলো সি। সি কোত্থেকে আসবে? সি হলো যেই ক্রমযোজিত নগদ প্রবাহ যেটা দিয়ে আমরা এ বের করেছিলাম সেটাই হলো সি। তাহলে সি হলো 45,000। আর ডি কোনটা? ডি হলো যেটা আমার এ রয়েছে, অর্থাৎ যেটা বছরের মধ্যে যেটা আমার এ রয়েছে তার পরবর্তী বছরের নগদ আন্তঃপ্রবাহ হলো 6,000। আমরা এটাকে কালেকশন করে ঠিক করলাম 6,000, তাহলে এটা হলো 6,000। তাহলে আমার সব মান চলে আসছে, আমি জাস্ট মানগুলো বসাই দিব। 3 যোগ এনসিও হলো 50,000 মাইনাস সি হলো 45,000 এবং ডি হলো 6,000। তাহলে 3 যোগ 50 থেকে 45 গেলে 5, 5,000কে 6 দিয়ে ভাগ দেব, 50 থেকে 45 বাদ দেব এবং তাহলে থাকতেছে 5,000, সেই 5,000কে আমরা 6,000 দিয়ে ভাগ দেব। ভাগ দিলে আসতেছে 0.8333, অনেকগুলো, তাহলে 0.83। তাহলে 3-এর সাথে যোগ করলে কি হবে? 3.83 বছর। আশা করি তোমরা নগদ পেব্যাক সময়ের নগদান প্রবাহ সমান এবং অসমানের দুটোই অঙ্কই বুঝতে পেরেছো। যদি তোমরা কোনো জায়গায় না বুঝে থাকো কমেন্ট বক্সে জানাবে, আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেব।